হলো দলে দল করতো মানুষ কত কষ্ট করে, হ্যাঁ দল করতো কত কষ্ট করে। আচ্ছা, সেই দলের ত্যাগী নেতাদেরকে বাদ দিয়া টাকার বিনিময়ে বিভিন্ন জনকে কমিটিতে নেওয়া হয়। ওই লোকগুলো দল করলো দুঃসময়ে, এখন তাদেরকে বাদ দিলেন, দিয়ে টাকার জোরে আর একজনকে কমিটি গঠন করলেন। বীরগঞ্জে ভোট পেয়েছিলেন পঁয়ত্রিশ হাজার, মন্ত্রী মতিয়ার ভোট পেয়েছিলেন মরহুম, তিনি পেয়েছিলেন চৌত্রিশ হাজার। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোট পেয়েছিল দশ হাজার পঞ্চাশ, আর বিএনপি ভোট পেয়েছিল সাতাইশশো। বড় বড় কথা বলেন, বড় বড় কথা বলেন, নিজেরা নিজেদেরকে সামলান। আপনারা গাঁজা খুরি, গরু চুরি, ধান কাটা, গাছ কাটা এগুলো বন্ধ করে দেন। নিজেদের দলের নেতা কর্মীদেরকে বাঁচান। জামাত ইসলামীকে নিয়ে টেনশন করার দরকার নাই। জামাত ইসলামী ওই দল, এরা শুধু আগাতে জানে, পিছাতে জানে না। এরা জীবন দিতে জানে, পালাতে জানে না। আমি আমার প্রতিটি নেতা কর্মীদের কাছ থেকে জানতে চাই, দুই নম্বরে রাজনীতি আর ভোট নীতি যাই হোক না কেন, আর কোন চাপাবাজ দুর্নীতিবাজদের কোন ষড়যন্ত্র দুই নম্বরের মাটিতে আপনারা কি বাস্তবায়ন হতে দেবেন? কারা কারা দেবেন না হাত তুলে দেখেন। যে হাত নামান, আপনারা দেখে যান, এই হাতগুলো বিরিয়ানি খিচড়ির হাত না, এই হাতগুলো হলো আমার আল্লাহকে খুশি করার কাজের হাত। অতএব আমাদের ব্যাপারে কেউ কেউ বলছে মামলা দেব, থানা পুলিশ প্রশাসন কি আপনাদের জোয়াতি? আপনারা জোয়াতি করে নিচ্ছেন? আপনারা দেন না একটা মামলা কারো নামে। আপনাদের নামে কত মামলা হয় আপনারা চিন্তাও করতে পারবেন। মামলার ভয় জামাত করে না, জেলের ভয় জামাত করে না। আমরা অটো পাস না, আমরা পরীক্ষা দিয়ে পাশ করে এসেছি। এই জন্য জামাত ইসলামীর পক্ষ থেকে আওয়ামী লীগের ভাইদের কাছে, বিএনপির ভাইদের কাছে, জাতীয় পার্টির ভাইদের কাছে, হিন্দুদের কাছে, মুসলিমদের কাছে, নারীদের কাছে, পুরুষদের কাছে উদাত্ত আহ্বান, জামাত ইসলামী একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। সেই কল্যাণ রাষ্ট্রটা কি? দুর্নীতিমুক্ত রাষ্ট্র, রাষ্ট্র, খুন রাষ্ট্র, নারী নির্যাতন মুক্ত রাষ্ট্র, ন্যায় বিচারের রাষ্ট্র জামাত ইসলামী প্রতিষ্ঠা করতে চায়। আমরা দুর্নীতি করি না, আমরা দুর্নীতি কাউকে করতে দেব না। আর ভোট সেন্টারের কথা বলেছেন, ওটা সময় আসুক, সময় আসুক, সময়ই বলে দেবে। তবে আমরা এতটুকু প্রস্তুতি রাখবো, কোন সিকে ইঁদুর ভোট সেন্টারে ভোটের ওই ব্যালট পেপার কাটার জন্য কোন সিকে ইঁদুর ঢুকতে পারবে না। এই জন্য জামাত ইসলামী জামাত ইসলামী একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। জামাত ইসলামী চায় এদেশের মানুষগুলোর মুক্তির জন্য কাজ করতে। আপনারা যখন নিজেদের দলের কর্মীদেরকে মারেন, জামাত ইসলামীর শুধুমাত্র মৌখিক দাওয়াত পেয়ে সব কাজ ফেলে আমার কর্মীরা ছুটে আসে স্লোগান দেওয়ার জন্য। কাজেই এই জামাত ইসলামীর ব্যাপারে কোন ষড়যন্ত্র আগামী দিনে কেউই বাস্তবায়ন ইনশাল্লাহ করতে পারবে না। এখন আমরা আপনাদেরকে সঙ্গে নিয়ে একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। আর আমাদের নেতাদের কাছ থেকে আপনারা গুরুত্বপূর্ণ করণীয় কথা শুনবেন। আঠাশ তারিখে আমার মনে হয়, আমার যেটা ধারণা, রংপুরের কোন অলিতে গলিতে কোন জায়গা থাকবে বলে আমার মনে হয় না। শুনে খুশি হবেন যে ওখানে রংপুর জেলার ছয়টা আসনের এমপি প্রার্থীরা সেখানে কথা বলবেন, কেন্দ্রীয় নেতারা কথা বলবেন। তবে আমি পীরগঞ্জের ভাইদেরকে একটা বুদ্ধি দিতে চাই, আপনারা একটু আগে আগে গেলে একেবারে নেতাদের সামনে আপনারা থাকতে পারবেন। আমার পীরগঞ্জবাসী ঠকুক এটা আমি চাই, এই জন্য সামনে যাবেন। আমি যেন আমির জামাতকে, আমি যেন আমি যেন আজহার ভাইকে দেখায় দিতে পারি, এই আমার পীরগঞ্জের শহীদ আবু সাইদের রক্ত মাখা এলাকার জনগণ। আপনারা কি সেটা চান না? আজহার ভাইকে আমি বলেছি, ভাই, শহীদ আবু সাইদের রক্তে এই দেশ গোটা পৃথিবী নড়ে উঠেছে, সেই আবু সাইদ আমার পীরগঞ্জে। আজহার ভাই আমাকে বলেছেন ঠিক আছে। আমি বললাম শুধু ঠিক আছে না আজহার ভাই, আপনি কারাগারে ছিলেন, আমরা আপনার জন্য দোয়া করেছি, আবু সাইদের রক্ত ভেজা জমিনে আপনাকে আমি চাই। আজহার ভাই বলেছেন আমি সেখানে ইনশাল্লাহ যাব। উনি আমিরে জামাত সহ সম্ভবত আমরা যতটুকু জেনেছি আগামী দিনে উনি অনেক জেলা যখন এখনো আমিরে জামাতের সফর পায় নাই, আমরা দুইবার পেয়েছি, ইনশাল্লাহ হয়তো আমরা আরো একবার পেতে যাচ্ছি রিসেন্ট।
ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, একটি কল্যাণ রাষ্ট্র হলে আপনার সন্তানগুলো নেশা মুক্ত ভাবে গড়তে পারবে। একটি কল্যাণ রাষ্ট্র হলে ব্যবসায়ীদের উন্নতি হবে, চাকরিজীবীদের, এখানে যারা চাকরি করেন, আমরা বলেছিলাম আল্লাহ যদি সুযোগ দেন আপনাদের জন্য কথা বলবো। কি ঈদ বোনাস ডবল হয়েছে না হয় নাই? পাইছেন না পান নাই? সব ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে, ইমাম মুয়াজ্জিনদের ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে। আমি যদি আল্লাহ আমাকে কবুল করেন, আমি সেখানে গিয়ে পীরগঞ্জের কয়লার খনি, পীরগঞ্জের লোহার খনি উত্তোলন করার জন্য উত্তোলনের কাজে হাত দেওয়াতে পারি, আমার পীরগঞ্জের কোনো যুবক বেকার থাকবে না ইনশাআল্লাহ। আমার পীরগঞ্জকে একটি মডেল পীরগঞ্জ বানাবার জন্য শহীদ আবু সাঈদ চেয়েছিলেন একটি বৈষম্যহীন দেশ। আমি ওই বৈষম্যহীন দেশের একজন সহযোদ্ধা হিসাবে আমি আপনাদেরকে বলে দিতে চাই, অনেককেই এই তিপ্পান্ন বছর হয়ে গেছে, আরো কি আরো কি পুরাতন কাউকে নতুন শাড়ি পরায়া সাজাতে চায়। এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এই জন্য আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, মার্কাটা যেন কি? এইদিকে কেন যেন একটু ধীরে বললেন, মার্কাটা কি? মার্কা আছে ভেন্ডা বাড়িতে? কোন মার্কা আছে? বলেন তো কোন সে মার্কা? আবার বলেন। পীরগঞ্জে, মিঠাপুকুরে, সাদুল্লাপুরে, পলাশবাড়িতে, নবাবগঞ্জে, ঘোড়াঘাটে, চতুর্দিকে। এই যে বলে গেলাম, বলে গেলাম, কথা হবে রাজপথে, দেখা হবে মিছিলে ইনশাল্লাহ। আবারও বড় কোন প্রোগ্রাম হবে, স্মরণকালের ইতিহাসের সবচাইতে বড় প্রোগ্রাম শুধু দুই নাম্বার ভেন্ডাবাড়ির লোকজনকে দিয়ে আগামী দিনে আয়োজন করা হবে ইনশাআল্লাহ, যেটা কেউ কখনো কল্পনাও করতে পারবে না। এই জন্য সবাইকে দেখা হয়ে গেছে। আজকে আমি আর একটা কথা বলেই শেষ করব, সেটা হলো দলে দল করত মানুষ কত কষ্ট করে, হ্যাঁ দল করত কত কষ্ট করে। আচ্ছা, সেই দলের ত্যাগী নেতাদেরকে বাদ দিয়া টাকার বিনিময়ে বিভিন্ন জনকে কমিটিতে নেওয়া হয়।
ওই লোকগুলো দল করলো দুঃসময়ে, এখন তাদেরকে বাদ দিলেন, দিয়ে টাকার জোরে আর একজনকে কমিটি গঠন করলেন, আর একজনকে নিয়ে কমিটি গঠন করলেন। ওই মানুষগুলো দলের জন্য কি করে নাই? আপনারা তাদেরকে বেইজ্জতি করেছেন, আপনারা তাদেরকে কষ্ট দিয়েছেন, আপনারা তাদের হৃদয় আঘাত করেছেন। অতএব এই জাতীয় স্বার্থপর দলগুলোর সাথে আর না থেকে সবাই চলে আসুন, ঐক্যবদ্ধ হন। তিপ্পান্ন বছর যদি অন্যদেরকে দেখতে পারেন, পাঁচ বছরের জন্য জামাতকে দেখা যায় না? যায় না। আসুন, যুবকদেরকে এগিয়ে আসতে হবে। এখানে যুবক কারা আছেন হাত তোলেন। ও যুবকেরা, তোমাদেরকে কি আর কেউ কিনতে পারবে? তোমরা কি আর বিক্রি হবে? তোমরা আর বিক্রি হয়ো না। আমি তোমাদেরকে নিয়ে মডেল পীরগঞ্জ করতে চাই। তোমরা আমার সাথে থাকবে। তোমরা আমার কলিজা, তোমরা আমার ভাই, তোমরা আমার কলিজার টুকরা। তোমাদেরকে নিয়েই আগামী পীরগঞ্জ আমি করবো ইনশাআল্লাহ। সকলেই এই সংক্ষিপ্ত সময়ের নোটিশে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘহায়াত কামনা করছি। ভেন্ডাবাড়ির ব্যবসায়ীদের ব্যবসায় সার্বিক উন্নতি কামনা করছি। সকলের সুস্বাস্থ্য, সাফল্যমণ্ডিত জীবন। আর আমাদের প্রিয় নেতারা যারা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।